এই সরকারের পক্ষে কি এখন সম্ভব আপনার এস আলমকে একটা কোনো কঠোর পদক্ষেপের মধ্যে আনা, বা সামিট গ্রুপকে আনা, বেক্সিমকোকে আনা, বা আরো যারা বড় বড় কোম্পানি আছে তাদেরকে আনা? এই সরকার যদি একটা কঠোর পদক্ষেপ নেয় ফাইন্যান্সিয়াল সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, কে সেই কঠোর পদক্ষেপ মানবে আমাকে বলেন?
হুম।
না, উনি যথার্থই বলেছেন যে মাছের দাবির মুখেই সেই টোপ ফেলা হয়েছে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সেই টোপে বড়শি আছে কিনা। এমনও তো হতে পারে যে আপনি একটা সুতার মাথায় কিছু আধার দিয়ে পানিতে ফেলে দিলেন, আপনি বলছেন বটে যে হ্যাঁ আমি তো আসলে মাছ ধরার জন্য টোপ ফেলছি, কিন্তু মাছ তো ধরা পড়বে না, মাছ তো সেই আধার খেয়ে টেয়ে চলে যাবে এবং মোটা তাজা হবে। মানে আমরা দেখি না ওই যে বিভিন্ন মাছের খামারে যে আপনার এক্সট্রা ফিড দিয়ে যে মাছগুলোকে দ্রুত বড় করা হয়, ওরকম হবে এবং সেই মাছ একদিন আপনাকে একদিন খেয়ে ফেলবে, ছোট মাছকে, বড় মাছগুলো ওই পুকুরে যেরকম আছে।
হুম। হুম।
তো এইটা যেটা আমাদের বাজেট নিয়ে তো অনেক কথাবার্তা হচ্ছে, দুদিন হয়ে গেল, বিস্তর আলাপ আলোচনা হলো, আমরাই করলাম, আপনারাও করলেন, সবাই দেখলাম।
হুম।
তো এই বাজেটটা যেটা হচ্ছে, আমি যেটা মনে করছি যে সরকারের হাতে তো টাকা নাই আসলে, এটা তো একটা সত্য কথা। সরকার নানা দিক থেকে অর্থ সংগ্রহের জন্য চেষ্টা করছে, কিন্তু ধরেন আপনি বৈদেশিক ঋণ বা ইন্টারনাল যে সোর্স থেকে, ব্যাংক থেকে ঋণ নেবেন, বা আপনি হয়তো বা সঞ্চয়পত্র এসব টেসব করে টাকা ভাঙাতে পারেন, কিন্তু মূল যে আমাদের যে সমস্যা, যেই জায়গাটা আমাদের যে রিজার্ভ যে কমে যাচ্ছে, সেটা তো আপনি বাড়াতে পারবেন না। আপনি টাকা ছাপাতে পারবেন দেশের ভিতরে, টাকা ছাপিয়ে ওই যে আপনার মূল্যস্ফীতি হবে, আপনার টাকার পরিমাণ বেড়ে যাবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, আপনার পণ্যের মানে আপনার কমে যাবে। আপনি যে 100 টাকা আগে যে পরিমাণ পণ্য কিনতে পারতেন, সেটা কিন্তু ওই পরিমাণ পণ্য কিনতে হয়তো বা আপনাকে 150 টাকা 200 টাকা দিতে হবে। এই ধরনের সমস্যা।
কেন গত মাসে তো রিজার্ভ, I mean remittance এসছে প্রচুর, যেটা গত কয়েক মাসে
না, এইখানে একটা রেমিটেন্স প্রচুর আসে নাই, এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে।
রেকর্ড ভেঙেছে অনেক অনেক গত কয়েক মাসে রেকর্ড।
আমি একটু বলি, মে মাসে আমাদেরকে একটা তথ্য দেওয়া হয়েছে যে মে মাসে আমাদের রেমিটেন্স বেড়েছে।
হুম।
এটা হচ্ছে যে আমাদের আপনাদের আমরা হয়তো অনেকেই জানি যে সম্প্রতি bangladesh থেকে একটা প্রবণতা হচ্ছে অফশোর ব্যাংকিং এর মাধ্যমে বাইরে থেকে যে টাকা আনার একটা প্রবণতা। সেই অফশোর ব্যাংকিং এর কারণে কিছু লোক হয়তো বা টাকা পাঠিয়েছে bangladesh এর ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট খুলে, ওইটার কারণে আমাদের সরকার বলছে যে রেমিটেন্স বেড়েছে। রেমিটেন্স বলতে যেটা বোঝানো হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকদের যে পাঠানো যে অর্থ, সেটা বাড়েনি।
হুম।
আমি এটা একটু খোঁজ নিয়ে,
মানে প্রতি মাসে স্বাভাবিক যে ফ্লোটা রেমিটেন্স প্রবাসীদের ফ্লো, ওইটা বাড়েনি, এটা বেড়েছে।
ওইটা বাড়েনি।
হুম
অফশোর ব্যাংকিং এর কারণে আপনার কিছু অর্থ আমাদের দেশের ব্যাংকগুলোতে এসে জমা হয়েছে।
হুম
আমি জানি সেটা, আমি খোঁজ নিয়েছি। সেই অর্থটাকে সরকার আমাদের কিছু বিদেশি অর্থ মানে বৈদেশিক মুদ্রা যুক্ত হয়েছে, সেটাকে সরকার বলার চেষ্টা করছে যে আমাদের রেমিটেন্স বেড়েছে।
হুম।
ওটা আসলে আমাদের রেমিটেন্স বাড়েনি, এবং এটা যে খুব বেশি বাড়বে, যে অফশোর ব্যাংকিং খুব বেশি সাড়া ফেলতে পারেনি, অল্প একটু পেরেছে। এটাও যে খুব বেশি সাড়া ফেলতে পারবে এটা আমার মনে হয় না। কারণটা হচ্ছে আপনি দুই জায়গাতেই দেখেন যে bangladesh এর ভিতরে কালো টাকাকে সাদা করার জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে, 15% আপনি ট্যাক্স দিলে আপনার টাকা সাদা হয়ে যাবে। আর অফশোর ব্যাংকিং এরও একটা ইয়ে দেওয়া হয়েছে, সেখানে হয়তো বা 7% বা 2-9% একটা আপনি একটা ইয়ে দিবেন, সুবিধা দিবেন, আর এটার বিনিময়ে আপনার এখানে টাকা যাবে।
আমাদের যাবতীয়।
কিন্তু
জি জি, না বলুন বলুন।
জি, না, এই যে আপনার টাকাটা আসবে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আপনি অফশোর ব্যাংকিং এ তো এই বিদেশে যারা ইতিমধ্যে টাকা পাচার করে ফেলেছে, এই যে বেনজির আহমেদ পালিয়ে গিয়েছেন, আমরা তার বিস্তর জায়গা সম্পত্তির বিবরণ, অনেক অর্থ সম্পদের বিবরণ শুনছি। এটা তো শুধু স্থাবর সম্পদের বিবরণ পেয়েছি, অস্থাবর যে সম্পদ, উনি যদি কোনো টাকা পয়সা সরিয়ে থাকেন bangladesh এ, উনি তো এখন অফশোর ব্যাংকিং বলেন আর যেই সুবিধাই বলেন, ওই টাকা তো উনি আর দেশে পাঠাবেন না। বা আমাদের যে পূর্ববর্তী বক্তা অধ্যাপিক স্নিগ্ধা রেজওয়ানা যেটা বললেন যে বেগমপাড়া হয়েছে কানাডায়, এখন কানাডায় বেগমপাড়ার বাড়ি বিক্রি করে তো আপনার এখানে অফশোর ব্যাংকিং এ কেউ টাকা পাঠাবে না।
হুম
এইখানে হচ্ছে যে আমার যেটা হতে পারে, সরকার ধরে বেঁধে যাদের বিদেশে বৈধ আয় আছে, যুক্তরাষ্ট্র বা বিভিন্ন দেশে, ওদেরকে ধরে হয়তো বা সরকার কিছু বলতে পারে যে তোমরা আমাদের আসলে কিছু টাকা পাঠাও, আমাদের এই মুহূর্তে একটু বৈদেশিক মুদ্রা রিজার্ভটা বাড়ানো দরকার, এই জন্য তোমরা কিছু টাকা পাঠাও।
হুম
সেটা হয়তো বা ন্যূনতম একটা অংশ, এটা খুব বেশি অংশ না, এবং সেটা যে প্রতি মাসে খুব বেশি আসবে তাও না। আমি যতটুকু শুনেছি যে আমাদের অফশোর ব্যাংকিং সরকারের যে একটা পরিকল্পনা ছিল সেটা মোটামুটি ধরে নিতে পারেন যে ব্যর্থ হয়ে গিয়েছে, খুব বেশি ভালো সাড়া পায়নি।
হুম
একটা ব্যাংকে কিছু টাকা এসেছে, আর বাকি যে ব্যাংকের প্যাকেজগুলো ছিল সেগুলো খুব বেশি আগ্রহ সৃষ্টি করতে পারেনি। আর দ্বিতীয়ত, এইখানে আমাদের দেশে যে 15% যে বলা হচ্ছে আপনি ট্যাক্স দিয়ে সাদা টাকা কালো টাকা সাদা করবেন এবং কোনো প্রশ্ন করা যাবে না, এইটা তো আসলে সরকারের এক ধরনের দুর্বলতা প্রকাশ করে।
হুম
হয় কি, পৃথিবীর বিভিন্ন দেশে অবৈধ সম্পদ বা কালো টাকাকে কি করে সরকার বাজেয়াপ্ত করে দেয়, যদি সেটা বের করতে পারে, খুঁজে বের করতে পারলে সেটা বাজেয়াপ্ত করে দেয়। সো এই ভয়ে হইছে আমরা যারা বিদেশে থাকি বা আমরা দেখেছি যে এরা এখানে কেউ কালো টাকা বা অবৈধ সম্পদ রাখতে চায় না, কারণ যদি রাখে এবং 5 বছর 6 বছর যদি একটা সময় পরে যদি সেটা বের হয়ে যায়, সেটা তো বাজেয়াপ্ত হয়ে যাবে এবং নানা ধরনের আইনের আরো অনেক জেল জরিমানার বিধান আছে।
হুম
কিন্তু এইটা হচ্ছে যে সরকার কিন্তু আপনি ওই রকম আমরা দেখছি বিগত সময়েও সরকারগুলো কঠোর অবস্থানে না গিয়ে এই ধরনের একটা সুযোগ দেয় যে ঠিক আছে, আপনি আমাদের কিছু ট্যাক্স দেন, আমরা আপনার টাকাটাকে সাদা করে দিচ্ছি। তার মানে কি সরকার ওই জায়গায় দুর্বল অবস্থানে আছে। দুর্বল অবস্থানটা দুইটা কারণে হতে পারে। একটা হতে পারে এই বিশাল কালো টাকার মালিক হচ্ছে তাদের নিজস্ব লোকজন। আমরা যদি এই যে গত কয়েক বছরের যদি একটু ঘটনাগুলো বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে ওরাই তো সরকারের নিজস্ব লোকজনই কালো টাকার পাহাড় জমিয়েছে, তাদের সেই অর্থকে সাদা করার জন্য সরকার একটা সুযোগ দিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি যেটা বলছি, সরকারের হাতে এই মুহূর্তে কোনো টাকা নাই, সরকার হন্যে হয়ে টাকা খুঁজছে। সেই টাকা দিয়ে তারা হয়তোবা অভ্যন্তরীণ যে আমাদের যে ব্যয় আছে এই ব্যয়গুলো নির্বাহ করার চেষ্টা করবে। তো সব মিলিয়ে আমি বলবো যে এই বাজেটটা আসলে আমি ওইভাবে অত
যে চলমান অর্থনৈতিক যে সংকট যাচ্ছে সেটি থেকে উত্তরণের জন্য তেমন সহায়ক হবে না এই বাজেট পরিকল্পনা।
না না না, এই বাজেট আপনার অর্থনৈতিক উন্নয়নে উত্তরণে সহায়ক তো হবেই না, এবং কোনো পরিকল্পনাও নাই। এবং আমাদের যে অর্থনৈতিক যে সংকটের থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যে এক ধরনের কি বলবো আমি, মানে ম্যাসিভ প্রোগ্রাম নিতে হবে, সেটাই তো আপনি পারবেন না।
কিন্তু বাজেটের আকারও তো ছোট করা হয়েছে, যেমন মেগা প্রজেক্টের কথা বলা হচ্ছে, মেগা প্রজেক্টের ওরকম পরিকল্পনা তো নাই, আগের তুলনায় অনেক ছোট বাজেট করা হয়েছে তুলনায়।
না, আপনার সেটা তো সরকারের টাকা নাই, আর্থিক সংকটের কারণে ধরেন বাজেটের আকার ছোট করা হয়েছে, কিন্তু এতে তো আপনার সংকটের সমাধান হবে না। আমাদের যে অর্থনৈতিক যে সংকট, আমরা মনে করছি যে বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল প্যাকেজ বা রিফর্ম কর্মসূচি নিলে বুঝি আমাদের এই সংকটগুলো সমাধান হবে। আসল সমস্যা তো আপনার প্যাকেজ বা রিফর্ম প্রোগ্রামে না, আসল সমস্যাটা হচ্ছে আপনার দেশে ডেমোক্রেসি নাই, আপনার দেশে গণতন্ত্র নাই।
হুম
সেখানে গণতান্ত্রিক সুষ্ঠু পরিবেশ ফিরে না আসলে তো আপনি যেই আইনই করেন, আপনি যে বাজেটে যে 15% কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে, এটা তো ওদের অলিগার্কদের, যারা সরকার দলীয় বিজনেসম্যান, আমরা যে বিভিন্ন বিজনেস গ্রুপ অফ কোম্পানিদের নাম শুনি না, যে সব ফুলে পেপে একদম, এই যে আমরা শুনি এস আলম, সামিট, বেক্সিমকো, বা সরকার বান্ধব যে সরকার সমর্থক যে ব্যবসায়িক গোষ্ঠীগুলো আছে, আমরা দেখেছি যে ন্যাশনাল ব্যাংক, ওরা হচ্ছে সব টাকা পয়সা নিয়ে জনগণের যে ব্যাংকে যারা আমানত রাখতেন গ্রাহকদের টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছে, এখন এটাকে বলছে আরেক ব্যাংকের সঙ্গে মার্জ করে দিবে। এইরকম যে আপনার এই অব্যবস্থাপনাগুলো তো যদি আপনি দূর করতে চান, তাহলে তো আপনার দেশের সুশাসন ফিরিয়ে আনতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
হুম
আজকে যদি কথার কথা হয়, এই সরকার যদি একটা কঠোর পদক্ষেপ নেয় ফাইন্যান্সিয়াল সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, কে সেই কঠোর পদক্ষেপ মানবে আমাকে বলেন?
হুম।
এই সরকারের পক্ষে কি এখন সম্ভব আপনার এস আলমকে একটা কোনো কঠোর পদক্ষেপের মধ্যে আনা, বা সামিট গ্রুপকে আনা, বেক্সিমকোকে আনা, বা আরো যারা বড় বড় কোম্পানি আছে তাদেরকে আনা সম্ভব না তো? আপনার কি পারবে বসুন্ধরা গ্রুপের অন্যায় অনিয়ম নিয়ে কথা বলতে সরকার পারবে না তো? কারণ এখানে সবাই মিলে আপনি যখন একটা দেশে অপশাসন বা ফেসিজম আপনার কাঁধে চেপে বসে, তখন হচ্ছে যে বিভিন্ন ধরনের যারা সুযোগ সন্ধানী পলিটিশিয়ান হতে পারে, আপনার ইন্টেলেকচুয়াল হতে পারে, বিজনেস গ্রুপ হতে পারে, নানা গ্রুপ এসে তো ওর সঙ্গে যুক্ত হয়।
হুম।
ফেসিজম বা এই ধরনের অপশাসন তো একটি সুনির্দিষ্ট দলের একার পক্ষে কায়েম করা সম্ভব না।
হুম।
আপনি আপনি ইটালির দিকে তাকান, আপনি জার্মানির দিকে তাকান, সেখানেও তো বড় বড় ব্যবসায়ী, বড় বড় বুদ্ধিজীবী, বড় বড় সাংবাদিকরা ওদের সঙ্গে ছিল।
জি।
তো এই জায়গার অবসান ঘটাইতে হইলে তো আপনাকে আসলে গণতন্ত্রে ফিরে যেতে হবে।
জি।
গণতান্ত্রিক ব্যবস্থায় যদি আপনি ফিরে না যান, আপনি তো এই এই বিভিন্ন ধরনের প্রোগ্রাম কর্মসূচি দিতে পারবেন।
আর জবাবদিহিমূলক আসলে সেই পরিবেশ যদি না থাকে, মানে আপনি বলছেন গণতন্ত্র মানে তো জবাবদিহিতা, সেই জবাবদিহিতা না থাকলে আসলে বৈষম্যমূলক অর্থনীতি থেকে শুরু করে বৈষম্যমূলক।
আর ধরেন আমরা যে যে বেনজিরের যে কথাবার্তা বলছি, এই যে এই প্রশ্ন হচ্ছে যে আপনার এই আপনি মনে হয় প্রশ্নটা করেছিলেন।
আমরা বেনজির নিয়ে আসছি, বেনজির এবং আজিজের সম্পদ।
না, আমি বাজেটের বাজেটের বিষয়েই বলছি। ধরেন একটা প্রশ্ন বাজেট নিয়ে বেনজিরকে নিয়ে যে কথাটা আলাপ হয়েছে যে 15% কর দিয়ে সে তার কালো টাকা সাদা করতে পারবে কিনা, এই দেয়া হবে কিনা।
হ্যাঁ, করার সুযোগ পাবে কিনা।
তো এটা খুব সম্ভবত আমি দেখেছি অর্থমন্ত্রী বা সরকারের দায়িত্বশীল কেউ একজন বলেছেন যে না, এটা এটা তার জন্য প্রযোজ্য হবে না। এখন বিষয়টা হচ্ছে বেনজির যে কালো টাকার মালিক হয়েছে, এটা যদি বেনজির বলে বা
মানে বেনজিরের কালো টাকা আদতে সাদা করার সুযোগ যে পেয়েছে, এটাও বা আপনি জানবেন কিভাবে? কারণ ওখানে তো সোর্স জিজ্ঞাসা করবার সুযোগ নেই।
না, হ্যাঁ, সেটাই বলছি। এখন বেনজির যদি আমরা ধরেও নিই যে বেনজির এসে বললো ঠিক আছে আমি কালো টাকা সাদা করবো, তাহলে কি প্রমাণিত হলো সে এই সরকারের আমলে এই সরকারের দায়িত্ব পালনের সময় কালো টাকার মালিক হয়েছে, তার মানে সে দুর্নীতি করেছে। এখন এটা যদি বেনজিরকে বলা হয় ঠিক আছে আপনি এসে আপনার কালো টাকা সাদা করেন, বেনজির তো তখন সরকারের আরো অনেক ভিতরে তথ্য ফাঁস করে দিবে, কারণ তখন তো দুইজনই মানে মোটা দাগে দুইজনের কুকীর্তি তো বের হয়ে আসবে। যখন এক গ্রুপ অফ পিপল নানা ধরনের অনিয়ম, দুর্নীতি বা কুকীর্তিতে লিপ্ত থাকে, কেউ কিন্তু কখনো একজন আরেকজনের তথ্য কথা বলতে চায় না।
হুম।
যদি একজনেরটা বলে দেয়, একজন তো আরেকজনেরটা বলে দিবে। হ্যাঁ, এটা যে গেম থিওরির মতো আর কি, যে আপনার এক ধরনের ডিলেমায় চলে যাবে আর কি।
জি।
তো আমি মনে করছি না যে এই এই বাজেটে ধরেন যে গরিব বান্ধব বা জনবান্ধব বাজেট তো নাই, এটা আসলে কালো টাকা বান্ধব একটা বাজেট হয়েছে, দুর্বৃত্ত ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য, অলিগার্কদের সুবিধা দেওয়ার জন্য।
কালো টাকা বান্ধব বলে।